ভৌতিক বলে আসলে কি কিছু হয় নাকি এটি শুধুই মানুষের মনের ভুল যদি ভৌতিক বলে কিছু নাই থাকে তাহলে আমরা কেন এটাকে এত ভয় পাই ভয় পেতে গেলে তো এর কোনো ভিত্তি থাকা উচিত তাই না মানুষের মন কি তাহলে কেবল কল্পনাই তৈরি করে ভয় পায় নাকি এর পেছনে কোনো অজানা সত্য লুকিয়ে আছে এ প্রশ্নের উত্তর কি আমাদের কাছে আদৌ আছে নাকি এই ভয় কেবল প্রাচীন বিশ্বাস আর গল্পের মধ্যেই সীমাবদ্ধ ভৌতিকের প্রতি মানুষের আকর্ষণ যতটা তার চেয়েও বেশি হয়তো অজানা বিষয়কে ঘিরে থাকা রহস্য আর ভয় তাহামিদ একজন খ্যাতনানা সাংবাদিক যুক্তির উপর ভরসা করে চলাই মানুষটির টিভি অনুষ্ঠানের নাম ছিল ভৌতিক ও অভৌতিক প্রতি রাত বারোটায় সম্প্রচারিত এই অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল ভৌতিক ঘটনার পেছনের সত্যতা উদ্ঘাটন করা তবে মজার ব্যবহার হলো । তাহমিদ নিজেই কখনো ভূত বা অশরীরী কিছুতে বিশ্বাস করত না একদিন অফিসের সহকর্মী রাসেলের সঙ্গে এই নিয়ে তর্ক শুরু হয় রাসেল বলল তাহমিদ ভাই এসব অলৌকিক জিনিস কিন্তু সত্যিই হয় আমি নিজে চোখে দেখেছি তাহমিদ হেসে তাচ্ছিল্যের সুরে উত্তর দিল আপনি কি বলতে চান ভূত বলে কিছু পৃথিবীতে আছে ভূত কিনা বলতে পারব না তবে তারা অশরীরী তাহমিদ কিছুটা বিভ্রান্ত হয়ে বলল এটা কেমন কথা ভূত না কিন্তু অশরীরী এটা কি ধরনের যুক্তি রাসেল বলল না আমি সেটা বোঝাতে চাইনি তাহলে এবার একটু চুপ করবেন অকারণে কানের কাছে ভ্যানভ্যান করবেন না রাসেলের মুখে রাগের ছাপ ফুটে উঠল আপনি বিশ্বাস না করতে পারেন কিন্তু এগুলো যে সত্যি হয় তা আমি আমার নিজের চোখে দেখেছি তাহামিদ তাচ্ছিল্য ভরে বলল আপনি কি বলতে কি দেখেছেন তা আল্লাই ভালো জানে রাসেল কিছুটা ক্ষুব্ধ কণ্ঠে বলল কিন্তু যদি এগুলো মিথ্যে হতো তাহলে আমার প্রিয় বন্ধুকে এই পৃথিবী ছেড়ে যেতে হতো না তাহামিদ তাকে থামিয়ে দিয়ে বলল আপনার সেই বন্ধু যে ছাদ থেকে লাভ দিয়েছিল না ও লাভ দেয়নি ওকে ইচ্ছে করে তাহামিদ মাসপথে তাকে থামিয়ে বলল ভূত ওকে ফেলে দিয়েছে তাই তো রাসেল কণ্ঠ উঁচু করে বলল হ্যাঁ সেরকমই ব্যাপারটা তাহামিদ মৃদু হেসে বলল আপনার সেই বন্ধু তার চাকরি হারিয়ে হতাশায় লাফ দিয়েছিল আর মানুষ এটাকে ভূতের কাজ বলে চালিয়ে দিয়েছে রাসেল এবার সত্যিই রেগে গেল বলল আপনার সামনে যেদিন কিছু ঘটবে সেদিন বুঝবেন এগুলো কোনো গল্প কাহিনী নয় রাসেল চলে যাওয়ার পরও তাহামিদের মাথায় কথাগুলো ঘুরপাক খেতে লাগল সে নিজের মনে বলল এসব বোকা লোকদের নিয়ে আর পারা গেল না আমিও তাহামিদ প্রমাণ করব ভূত বলে কিছু হয় না এসব শুধুই মানুষের মনের ভুল তাহামিদ বিষয়টি নিয়ে বেশ উত্তেজিত হয়ে পড়ল কিন্তু সে ভাবল কিভাবে প্রমাণ করব হ্যাঁ আইডিয়া পেয়েছি যদি একটা ভৌতিক বাড়িতে একরাত কাটানো যায় তাহলে পুরোটা ক্যামেরায় ধারণ করে দেখাতে পারব কয়েকজন পরিচিতকে ফোন করে খোঁজ নিল জানা গেল একটি গ্রামে এমন একটি পুরনো বাড়ি আছে যেটি নিয়ে বহু গুজব রয়েছে গ্রামের মানুষ বলে রাতে ওই বাড়িতে গেলে কেউ আর ফিরে আসে না বাড়িটি অভিশপ্ত এই কথাগুলো শুনে তাহমিদের কৌতূহল আরও বেড়ে গেল সে ঠিক করল এই বাড়িতেই এক রাত কাটাবে যা কিছু ঘটবে তা সে ক্যামেরায় ধারণ করবে তাহামিদ যখন সেই গ্রামে পৌঁছাল তখন সূর্য অস্ত যাচ্ছিল গ্রামবাসীর চোখে আতঙ্কের ছাপ তারা তাহমিদকে অনেক অনুরোধ করল বাবা ওই বাড়িতে যেও না তুমি ফিরে আসতে পারবে না তাহামিদ সবার কথা উড়িয়ে দিয়ে মুচকি হাসি দিয়ে বলল তা কাল সকালেই দেখা যাবে এরপর তাহামিদ ওখান থেকে চলে যায় তার নির্দিষ্ট গন্তব্যে বাড়ির সামনে এসে দাঁড়াল তাহামিদ সন্ধ্যা পেরিয়ে রাত ঘনিয়ে এসেছে চাঁদের আলোয়ে বাড়িটা আরও রহস্যময় লাগছে পুরনো কাঠের দরজা ভাঙা জানালা আর মাকড়সার জাল চারিদিকে যেন শূন্যতা তাহামিদ ব্যাগ থেকে ক্যামেরা বের করে ভিডিও করা শুরু করল এই বাড়ি নাকি ভৌতিক রাত তিনটে পঁয়ত্রিশে এখানে নাকি অদ্ভুত কিছু ঘটে আমি এই গুজবের সত্যতা যাচাই করব তাহামিদ দরজা ঠেলে ভেতরে ঢুকল ঘরের ভেতরটা অন্ধকার শুধু তার টর্চের আলোয়ে সামনের জিনিসপত্র দেখা যাচ্ছে ঘরের মেঝেতে ধুলো জমে আছে যেন বহু বছর কেউ পা রাখেনি দেয়ালে পোকায় খাওয়া কাঠের তাক ভাঙা চেয়ার আর এক কোণে ধুলো জমা আয়না আয়নার সামনে এসে দাঁড়াল তাহামিদ টর্চের আলোয়ে নিজের প্রতিবিম্ব দেখে হাসল কিন্তু পরক্ষণে তার হাসি মিলিয়ে গেল আয়নায় নিজের প্রতিবিম্বের পাশে আরও চোখ দেখা গেল পেছনে কেউ দাঁড়িয়ে তাহামিদ মুহূর্তে পেছনে তাকাল কেউ নেই বুকের ভেতরটা কেঁপে উঠল নিজেকে শান্ত করার চেষ্টা করল এটা কল্পনা নিজেকে বলল সময় তখন রাত দুটো তাহামিদ ডায়েরি লিখছিল হঠাৎ ঘরের জানালা থেকে ঠাণ্ডা হাওয়া ঢুকল কিন্তু আশ্চর্যের ব্যাপার হল জানালাটা বন্ধ ছিল পায়ের আওয়াজ শোনা গেল করিডোর থেকে যেন কেউ ধীরে ধীরে এগিয়ে আসছে তাহামিদ টর্চ হাতে নিয়ে করিডোরে বেরোল করিডোর ফাঁকা শুধু বাতাসে শুকনো পাতার গন্ধ আবার পায়ের আওয়াজ এবার ঠিক পেছনে পেছনে ঘুরতেই তার বুকটা কেঁপে উঠল করিডরের অন্য প্রান্তে একজন দাঁড়িয়ে একটা মহিলা লম্বা সাদা শাড়ি এলোমেলো চুল কিন্তু তার মুখ দেখা যাচ্ছে না যেন কোনো কালো অন্ধকার তার মুখ ঢেকে রেখেছে তাহামিদ জিজ্ঞেস করল কে আপনি মহিলা কোনো উত্তর দিল না শুধু হাত বাড়িয়ে কিছু দেখালো। তার আঙুলে শুকনো রক্ত তারপর ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল তাহামিদ দ্রুত ঘরে ফিরে এলো। তার শ্বাসপ্রশ্বাস দ্রুত হয়ে উঠেছে সে ক্যামেরার ফুটে চেক করতে শুরু করল ক্যামেরায় দেখা গেল সেই মহিলার চেহারা কিন্তু ভিডিওতে তার চোখ থেকে রক্ত ঝরছে তাহামিদ এতটাই ভয় পেয়ে গেল যে তার হাত কাঁপতে লাগল হঠাৎ ঘড়ির দিকে চোখ গেল তাহামিদের সময় তখন তিনটে পঁয়ত্রিশ ঘরের বাতি নিভে গেল চারপাশে গাঢ় অন্ধকার শুধু টর্চের মৃদু আলো পেছনে থেকে গলা শোনা গেল তুই এখানে কেন এসেছিস তাহামিদ পেছনে তাকালো, সেই মহিলা এবার একদম তার সামনে তার চুলগুলো ভেজা আর মুখে গভীর কাটা দাগ তুই এখানে এসেছিস কেন তাহামিদ পালানোর চেষ্টা করল আতঙ্কিত হয়ে দরজার কাছে ছুটে গেল কিন্তু দরজা খুলতে গিয়ে বুঝল সেটি বন্ধ বাইরে থেকে বন্ধ করা হয়েছে যেন পেছনে তাকিয়ে দেখল সেই মহিলাটি তার দিকে ধীর পায়ে এগিয়ে আসছে এ কি সে তো আমার কাছেই আসছে এখন উপায় তাহামিদ মনে মনে বলল মন পড়ার ক্ষমতাটা হয়তো সত্যিই অশরীরীদের মাঝে বিদ্যমান তার প্রমাণ পেল তাহামিদ যখন মহিলাটি হঠাৎ থেমে বলল আর কোনো উপায় নেই এবার তোর সব পথ বন্ধ তার ঠাণ্ডা কণ্ঠস্বর কেঁপে উঠল চারপাশ এগিয়ে আস্তে আস্তে মহিলাটি যেন আরও ভয়ানক হয়ে উঠছিল তাহামিদ আতঙ্কে চোখ বন্ধ করে ফেলল সময় যেন থমকে গেল কয়েক মুহূর্ত পর সাহস করে চোখ খুলল কিন্তু কিছুই নেই সেই অশরীরই কোথায় যেন উধাও হয়ে গেছে তবে তাহামি টের পেল তার শরীর অস্বাভাবিক ঠান্ডা যেন তার শরীরে সব শক্তি শুষে নেওয়া হয়েছে সে বুঝতে পারল তার ইন্দ্রিয়গুলো একে একে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে যেন এক অদৃশ্য শক্তি তার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে তারপর আর কিছু মনে নেই তাহামিদ হাসপাতালের সাদা বেডে শুয়ে আছে সারা শরীরে ক্লান্তি মাথার ভেতর এক অদ্ভুত শূন্যতা চারপাশের নিস্তব্ধতা যেন আরও বেশি অস্বস্তি এনে দিচ্ছে চোখ মেললেই মনে পড়ে যায় সেই বিভীষিকাময় রাতের কথা তার হাতের কাছে পড়ে থাকা ডায়েরিটা এখনও রক্তের দাগে ভরা সেই রক্ত যেন তার মনের অন্ধকার কোনগুলোকে আরও বেশি জাগিয়ে তুলছে তার পাশে গ্রামের কেয়ারটেকার লোকটা দাঁড়িয়ে আছে চোখে গভীর দুশ্চিন্তার ছাপ তার দীর্ঘশ্বাস যেন সারা ঘরের নিস্তব্ধতাকে আরও ভারী করে তুলছে তোমারে তো আমি আগেই সাবধান করছিলাম তুমি শুনলা না ওই বাড়ির বাড়ি ভূতের না ওখানে রূপার অভিশাপ লেগে আছে তাহামি দেবর চোখ বন্ধ করল কিছুক্ষণ চুপ থেকে বলল রূপাকে ওর সাথে এই বাড়ির সম্পর্ক কি লোকটা প্রথমে কথা বলতে গিয়ে থেমে গেল তার চোখে এক ধরনের দ্বিধা ফুটে উঠল কয়েক মুহূর্ত পর সে বলল রূপা এই বাড়ির মালিকের মেয়ে ছিল বছর বিশেক আগে ওর বিয়ের রাতে ওকে মেরে ফেলা হয় তাহমিদ শিউড়ে উঠল কিন্তু কেন আর আমি তো ওকে দেখেছি ও আমার সাথে কথা বলেছে সে কি লকটা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। ও মরেছে কিন্তু শান্তি পায়নি যে রাতে ওকে মারা হয়েছিল সেই রাত থেকে ওর আত্মা ওই বাড়িতে ঘুরে বেড়ায় ঠিক তিনটে পঁয়ত্রিশে ওর কণ্ঠ শোনা যায় যারা ওর আত্মাকে বিরক্ত করে তারা আর বাঁচে না তাহামিদের গলা শুকিয়ে গেল কিন্তু আমি তো কিছু করিনি আমি শুধু সত্যকে খুঁজতে গিয়েছিলাম লোকটা গভীর গলায় বলল সত্য খুঁজতে চাইলে রূপার কষ্টও বুঝতে হবে তুমি ওর জীবনের গল্প জানো। তাহমিদ কিছুক্ষণ চুপ করে রইল তার মনের ভেতর অজস্র প্রশ্ন খাচ্ছিল তারপর বলল ওর গল্পটা জানালে হয়তো বুঝতে পারব লোকটা চেয়ারটেনে বসে পড়ল তার গলায় ভারী কণ্ঠ যেন কোনো দুঃখের ইতিহাস বলতে চলেছে রূপা ছিল খুব মিষ্টি মেয়ে গ্রামে সবাই তাকে ভালবাসত তার বাবা ছিলেন জমিদার বিয়ের দিন রূপা অনেক খুশি ছিল কিন্তু সেই খুশি টেকেনি তার স্বামী আর শ্বশুরবাড়ির লোকেরা তাকে মেরে ফেলেছিল কারণ তারা তার বাবার সম্পত্তি চাইত তাহামিদের শরীর শিউরে উঠল তারপর লোকটা চোখ নামিয়ে বলল তার লাশ বাড়ির পেছনের কুয়োয় ফেলে রাখা হয় সেই রাত থেকেই বাড়িটা অভিশপ্ত হয়ে যায় রূপার আত্মা সুবিচারের অপেক্ষায় আছে তামিদের মনে হল গল্পটা এখানেই শেষ নয় এর গভীরে আরও কিছু আছে রাত তিনটে তিরিশ তামিদার আর কেয়ারটেকার বসে আছে বাড়ির প্রধান ঘরে কেয়ারটেকার তার হাতে একটা তাবিজ তুলে দিল এটা রাখ বিপদেলে কাজে লাগবে ঘরের বাতাস ভারী হয়ে উঠল জানালার পর্দা অদ্ভুতভাবে বাতাসে উড়তে লাগল যদিও বাতাস আসার কোনো পথ ছিল না হঠাৎ করেই এক নারীকণ্ঠ শোনা গেল তুমি আমার ঘরে কেন তাহামিদ পেছনে তাকালো রূপা দাঁড়িয়ে আছে এবার তার চেহারা স্পষ্ট তার চোখে অশ্রু ঠোঁটে রক্তের দাগ তার উপস্থিতি যেন পুরো ঘরকে শীতল করে দিল তামিদ সাহস করে বলল তুমি কি চাও তোমার আত্মা কেন শান্তি পাচ্ছে না রূপা ফিসফিস করে বলল আমার হত্যার বিচার চাই আমার বাবা আমার মা তারা সুবিচার পায়নি কেয়ারটেকার চিৎকার করে উঠল তামিদ পালাও ও তোর জীবন নেবে রূপার চোখ হঠাৎ আগুনের মতো জ্বলে উঠল কেয়ারটেকার অচেতন হয়ে মাটিতে লুটিয়ে পড়ল তাহামিদ কাঁপতে কাঁপতে বলল আমি তোমার গল্প সবাইকে জানাব তোমার সুবিচার হবে রূপার ঠোঁটের কোণে ম্লান হাসি ফুটে উঠল সত্যি বলছ তাহামিদ মাথা নেড়ে বলল হ্যাঁ আমি প্রতিজ্ঞা করছি রূপা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল রূপার কথা শুনে তাহমিদ গভীরভাবে প্রতিজ্ঞা করেছিল যে সে তার সুবিচার নিশ্চিত করবে তবে তার মনের গভীরে এক ধরনের অস্বস্তি বাসা দেবেছিল রূপার অভিশাপ শুধু সত্য উদ্ঘাটনের অপেক্ষায় নয় এর সঙ্গে জড়িয়ে আছে অতীদের ভয়ানক ঘটনা এবং গ্রামের মানুষদের বিশ্বাস পরের দিন সকালে তাহমিদ গ্রামের মানুষদের সামনে দাঁড়িয়ে পুরো ঘটনা জানাল সবাই শোনার পর ভয়ে হতভাক হয়ে গেল তবে কেয়ারটেকারের কথা ভেবে সবাই একজোট হতে সাহস করল না একজন বয়স্ক গ্রামবাসী এগিয়ে এসে বলল ছেলে তুই সত্যি সাহসী কিন্তু সাবধান রূপার আত্মা খুবই শক্তিশালী তুই যদি ওর প্রতিজ্ঞা রাখতে না পারিস তোরও জীবন বিপদে পড়বে তা আমি দৃঢ়কণ্ঠে বলল আমি প্রতিজ্ঞা করছি রূপার মৃত্যুর ন্যায় বিচার করব তবে আমাকে সাহায্য করতে হবে একা আমি পারব না এবার গ্রামের কয়েকজন তরুণ তার পাশে দাঁড়াল একজন বলল আমরা তোমার সাথে আছি কিন্তু কিভাবে করব এটা তা আমি চিন্তিত হয়ে কিছুক্ষণ চুপ করে রইল তারপর বলল প্রথমে পুলিশকে জানাতে হবে তবে শুধু পুলিশ দিয়ে হবে না রূপার আত্মা এখনও শান্ত হয়নি তাই আমাদের অতীতের ঘটনার সত্যতা খুঁজে বের করতে হবে তাহামিদ কেয়ারটেকার এবং কয়েকজন গ্রামবাসী মিলে রূপার বাবার পুরনো বাড়ি এবং জমিদারি খুঁজতে বের হলো। সেখানে তারা কিছু পুরনো নথি পেল নথিগুলোর মধ্যে রূপার বাবার শেষ চিঠি পাওয়া গেল যেখানে তিনি তার মেয়ের হত্যার জন্য রূপার শ্বশুরবাড়ির লোকদের দায়ী করেছিলেন চিঠিতে লেখা ছিল আমার মেয়ে রূপাকে বাঁচাতে পারিনি তারা শুধু সম্পত্তির জন্য আমার সব কিছু ধ্বংস করল আমার মেয়ের আত্মার শান্তি পাবে না যতদিন না সুবিচার হয় চিঠিটা নিয়ে সবাই থানায় গেল পুলিশ ঘটনাটির তদন্ত শুরু করল তদন্তের সময় রূপার শ্বশুরবাড়ির একজন বয়স্ক লোক পুলিশের সামনে স্বীকার করল যে সেই রাতে তারা রূপাকে কুয়োয় ফেলে হত্যা করেছিল তবে হত্যার পেছনে শুধু সম্পত্তি নয় আরও কিছু লুকানো কারণ ছিল রাতের অন্ধকারে আবারও তাহমিদ সেই বাড়িতে ফিরে গেল এবার তার সাথে ছিল পুলিশ আর গ্রামের কয়েকজন সাহসী মানুষ ঘড়ির কাঁটা ঠিক তিনটে পঁয়ত্রিশে পৌঁছালে ঘরের ভেতর শীতল বাতাস বইতে শুরু করল হঠাৎ করেই জানালার কাঁচ কাঁপতে লাগল নারীকণ্ঠ ভেসে এলো। তুই আবার কেন এলি তা আমি এসে বলল তোমার প্রতিজ্ঞা রাখতে এসেছি রূপা তোমার হত্যার সত্যি উদ্ঘাটন হয়েছে তোমার হত্যাকারীদের শাস্তি পাবে রূপার আত্মা ধীরে ধীরে তাদের সামনে আবির্ভূত হল তার চোখে এবার রাগের চেয়ে শান্তির আভা ছিল তাহলে কি সত্যি আমার বাবা মায়ের কষ্টের প্রতিশোধ নেওয়া হবে তা আমিদ মাথা নত করে বলল হ্যাঁ আমি কথা দিয়েছি তোমার আত্মা এবার শান্তি পাবে রূপার মুখে মৃদু হাসি ফুটে উঠল সে বলল তুই কথা রেখেছিস আমি এখন শান্তি পেতে পারি তবে একটা কথা মনে রাখিস সত্য কখনো লুকানো যায় না এ কথা বলে রূপার আত্মা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল ঘরটাও যেন স্বাভাবিক হয়ে উঠল কয়েক মাস পর রূপার হত্যাকারীদের আদালতে শাস্তি হলো। গ্রামের মানুষদের কাছে সেই বাড়ির অভিশাপ মুছে গেল তারা আবার সেই বাড়ি ব্যবহার করতে শুরু করল তাহামিদ তার ডায়েরির শেষ পাতায় লিখল রূপার আত্মার শান্তি ফিরে এসেছে আমি সত্য উদ্ঘাটন করতে পেরেছি তবে এই ঘটনা আমাকে শিখিয়েছে যে ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য সাহস আর ধৈর্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন তাহামিদ তার সহকর্মীর কথার মানেটা বুঝতে পেরেছে ভূত নয় তবে তারা অশরীরী